এখন দেখতেছেন এটা হচ্ছে আজকের স্ক্রিন রেকর্ডার। আমি মিরপুর 2 থেকে গুলশান ইন্ডিয়ান এম্বাসিতে গিয়েছিলাম। তো সেখানে একটু কাজ ছিল, ইন্ডিয়ান এম্বাসির বাহিরে ফাইল জমা দিয়ে এসেছি ইন্ডিয়ান ভিসার জন্য। তো এখানে আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখেন আমি 2 ঘন্টার মতো এখানে স্ক্রিন রেকর্ডার হবে। সকালবেলা বলতে 12টার একটু আগে হয়তো বা একটু পরে রওনা দিয়েছি। এটা হচ্ছে আমাদের মিরপুর 2 আমতলা, সেখানে আমার লোকেশনটা পার্কিংয়ে। দেখেন এখানে আইফোনগুলো হিট করে ডিভাইসটাকে প্রতিনিয়ত একটার পর একটা, যেটাকে পায় সেটাকে সে অটোমেটিক হিটিং করে। এই বিষয়টাকে আমরা হিটিং বলি, মানে হিট করলে লোকেশন আপ করতেছে অটোমেটিক। দেখেন আমি এখান থেকে পরিসংখ্যানের পাশ দিয়ে বিটিআরসির সামনে দিয়ে আমি চলে গিয়েছি হলো প্রধানমন্ত্রীর কার্যালয় হয়ে, সরি আমি বিজয় সরণি হয়ে আমি সেখান দিয়ে ইয়েতে গিয়েছি, ওই যে আপনার এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে আমি বনানী দিয়ে ওদিক দিয়ে ঘুরে গুলশানে ঢুকেছি। যাওয়ার সময় এই যে দেখছেন এলিভেটেড এক্সপ্রেসওয়েতে কিন্তু কোনো লোকেশন পাইনি, অল্প পেয়েছে কারণ অনেক উঁচায় ছিলাম, হ্যাঁ, তো যার কারণে উপর দিয়ে চলে গিয়েছি। এই যে আমি গুলশানে প্রবেশ করেছি, সেখানে দেখেন এই যে দেখছেন এই ভিতর থেকেও আইফোন হিট করেছে, দেখছেন সেখানে কিন্তু আমি যাইনি। সেখান থেকে আমি এই যে এখানে সব হচ্ছে আইফোন হিট করতেছে, প্রতিটা মুহূর্ত যে আইফোনকে হিট করতেছে সেগুলো টাইম এবং লোকেশন সহ আপ করে দিচ্ছে, কখন কোথায় আমি যাচ্ছি আইফোনের মাধ্যমেই। সম্পূর্ণ Motolock ট্যাগ ডিভাইসটি আইফোনকে হিট করে সেটা আমাদেরকে লোকেশন দেখিয়ে থাকে। এখন এই যে দেখেন আমি আবার পুনরায় যখন এসেছি ফাইল জমা দিয়ে, যাওয়ার সময় আমি কিন্তু এলিভেটেড দিয়ে আর যাইনি, আমি নিচে দিয়ে মহাখালী ফ্লাইওভার দিয়ে আমি চলে এসেছি, আবার প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে দিয়ে আমি
এটা লোকেশনটা কি কখন যে
চলে এসেছি হচ্ছে আমতলা, ঠিক আছে, দেখছেন। তো এই যে যেমন ধরেন এই যে একটা লোকেশন এখানে কিন্তু দেখাচ্ছে 12টা 56-তে এই জায়গায় আমি ছিলাম। তো এইভাবে প্রতিটা লোকেশনে কিন্তু আপনি এমন না যে আপনি বুঝবেন না কখন কোথায় যাচ্ছেন, যখন যেটাতে ক্লিক করবেন বলে দিবে ওই এলাকায় ওই সময় আপনি কয়টা বেজেছে আপনি যেখানে ছিলেন, প্রতিটা বিষয় কিন্তু সে কপি করতেছে।
আর এটা লোকেশনটা উপস্থিত প্রমাণ করছে।
এই যেমন ধরেন এইটা এখানে ক্লিক করলাম, এই যে 12টা 38-এ আমাকে দেখিয়ে দিল যে আমি এখানে ছিলাম, এবং এটা কিন্তু এক্সাক্ট, কারণ এখানে 12টা 38-এ কোনো আইফোন না থাকলে এটা আমাকে আপ করার কথা ছিল না, যার কারণে এটা আমাকে দেখিয়েছে। তো এইভাবে দেখেন অটোমেটিক লোকেশনের কাছেও কিন্তু আপনি চলে যাবেন, যদি কখনো আল্লাহ না করুক চুরি হয়ে যায়, কিছু হয়ে যায়, আমরা Motolock রেস্কিউ টিম তো ইনশাল্লাহ আছি, তারপরেও আপনি এই যে দেখেন এই লোকেশন আপনি গুগল ম্যাপের মাধ্যমে অটোমেটিক আপনাকে দেখিয়ে দিবে ওই এলাকার লোকেশন, ওই এলাকার ছবি, সব কিছু কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনি কোন এলাকায় আছেন, ঠিক আছে? আমার ইয়াটা বন্ধ ছিল, ওই যে ফ্লাইট মোড করা ছিল, তাই নেট দেখাচ্ছে না, এখন দেখাচ্ছে। এই যে দেখেন, আমি আমার বাইকটা আল্লাহ না করুক চুরি হলো, আমি কীভাবে সেখানে পৌঁছবো আমাকে গুগল ম্যাপ অটোমেটিক নেভিগেশনের মাধ্যমে দেখিয়ে দিবে এবং ওই এলাকার ছবিটাও আপনি কিন্তু জানতে পারবেন। পৃথিবীর যেখানেই আপনার এই ট্যাগটা থাকবে, বাইকে বলেন, গাড়িতে বলেন, school bag, CNG, truck, bus, ছোট এই স্মার্ট চিপটি আপনি লুকিয়ে লাগাবেন, আপনাকে ইনশাল্লাহ দেখিয়ে দিবে আপনি কোথায় যাচ্ছেন। এই যে আমাদের গলি থেকে কিভাবে যাব সেটা এখানে দেখাচ্ছে, দেখেছেন তো? এই যে অটোমেটিক আপনাকে নিয়ে যাবে। আপনি তো জানেন যারা গুগল ম্যাপ ব্যবহার করেন, এটা ওই লিঙ্কটাকে ক্লিক করলে যে আমি পথ তো চিনি না, আমি কিভাবে যাব, আপনাকে পৃথিবীর যেখানেই হোক আপনাকে location দেখাবে।
Auto. Head south on Pabna Goli towards South Pekpara, Pirabag Amtola Road, then turn left onto South Pekpara, Pirabag Amtola Road.
এই যে তো যারা ডিভাইসটি নিতে চাচ্ছেন খুব শীঘ্রই আমাদেরকে অনলাইনে অর্ডার করুন, আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দিব। এই যে দেখেন, একবারে ক্লিয়ার দেখিয়ে দিবে ইনশাল্লাহ।
This route avoids a road closure in 8 kilometers. You are on the fastest route. You should reach.